তুর্কমেনিস্তান স্থানীয় নাম তুর্কমেনিস্তান, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী তুর্কমেনিস্তান। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস চার ঘন্টা। রাজধানী আশখাবাদ। আয়তন চার লাখ আটাশি হাজার একশো বর্গ কিলোমিটার। লোক সংখ্যা আটত্রিশ লক্ষ নয় হাজার। মোট জনসংখ্যার বাহাত্তর পার্সেন্ট তুর্কমেন এবং দশ পার্সেন্ট রুশ। এছাড়া আছে উজবেক, কাজাক, ইরানিয়ান সংখ্যালঘু। ভৌগোলিক অবস্থান সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত মধ্য এশিয়ার একটি স্বাধীন দেশ। এর উত্তরে উজবেকিস্তান, দক্ষিণে ইরান ও আফগানিস্তান, পূর্বে উজবেকিস্তান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর। জলবায়ু আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় এবং চরম ভাবাপন্ন। জানুয়ারিতে তাপমাত্রা মাইনাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আবার জুলাই মাসে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার। মুদ্রা রুবল, তবে নতুন মুদ্রা তৈরি হয়েছে মানাত। ভাষা প্রধান ভাষা তুর্কি ও রুশ। ধর্ম তুর্কমেনিস্তানের অধিকাংশ লোক সুন্নি মুসলমান, এছাড়া সংখ্যালঘু অন্যান্য ধর্মাবলম্বীও আছে। কৃষি ভুট্টা, তুলা, ফলমূল, শাকসবজি, খেজুর, অলিভ অয়েল, ডুমুর ইত্যাদি। খনিজের ভিতর রয়েছে তেল, কয়লা, গন্ধক, ম্যাগনেসিয়াম এবং লবণ।